নমস্কার, সুপ্রভাত। সীমা ভিলেজ কুকিংয়ের আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। এখন ভোর 5টা 15। কুয়াশাগুলো কিভাবে ছুটছে দেখুন। আমি উঠে পড়েছি, রান্না বান্না শুরু করব বলে। আর চারিদিকে এত পাখির কলতান, ভোরটাকে তাড়াতাড়ি সকালের দিকে নিয়ে যাওয়ার যে প্রচেষ্টা পাখি পক্ষলের, এতটাই ভালো লাগছে উঠেছি। চারিদিকে যেন শুধু পাখির আওয়াজ, কত রকমের যে পাখির আওয়াজ করছে। আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর বিভিন্ন রকম পাখির ডাক। এই দিকটা আমরা ফাঁকা জায়গায় এসেছি বলে পাখির ডাকটা বেশি শুনতে পাই। এতটা পাখির ডাক আমরা যে ও বাড়িতে ছিলাম শুনতে পেতাম, তবে এখানে যেন বহু রকমের পাখির ডাক। দূরে দূরে বড় বড় গাছ আছে তো, গাছে বসে বসে কত সুন্দর ডাকছে। আর ভোরাইটা দেখুন কত সুন্দর, আস্তে আস্তে দিনের আলো উজ্জ্বল হচ্ছে, ভোরের আলো ঝাপসা হয়ে যাচ্ছে। তো এইভাবে সবার জীবনে অন্ধকার কেটে গিয়ে আলো আসুক, সূর্যের আলোর মতো প্রখর রৌদ্রে সবার জীবন ঝলমল করে উঠুক, এই প্রার্থনা আজকের দিনে দাঁড়িয়ে। যে মানুষের গলাগুলো পাচ্ছেন, মানুষগুলো ওখানটায় মাটি কাটছে, কিন্তু এখন কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না। আস্তে আস্তে ভোরের নিস্তব্ধতা কাটিয়ে গ্রাম বাংলায় মানুষের পশু পাখির কোলাহল, চারিদিকটা যেন আস্তে আস্তে মানে দিনের ব্যস্ততা বাড়িয়ে তুলছে। ভোর হলো রে ফর্সা হলো, দুলল উষার ফুলদোলা, আনকো আলোয় যায় দেখা ওই পদ্মকলির হাই তোলা। জাগলো সাড়া নিদমহলে অথৈ নিথর পাথার জলে, আলপনা দেয় আলতো বাতাস ভোরাই সুরে মন ভোলা। ধানের খেতে সব জেকে আজ সোহাগ দিয়ে ভরিয়েছে, সেই সোহাগের একটু পরাগ টোপর পানায় টুপিয়েছে। হাঁস চলেছে আকাশ পথে, হাসছে কারা পুষ্পরথে। এবার আমি জল ছড়া দেব, দৌড়ে পৌঁছ দেব, দিয়ে দিনের শুরু করব। মাটি ফেলা হয়ে গেছে, এবার সিঁড়িটাকে কেটে সাইজ করার পালা। তা আয়ুষের বাবা সেই কাজে লেগে পড়েছে। আর এটা কে গো, এর তো দেখিনি এখানে।
আজকে নতুন এসছে কুকুরটা।
এক একদিন এক একজন চলে আসছে।
হ্যাঁ, বললাম থাকবে।
কি কান নেড়েছে?
শুয়ে পড়ো। আমি একটা ডাকলাম, দেখে বলতে শুয়ে পড়লো।
দুটো বিস্কুট দিলাম, দেখলো, দেখে তারপর খেলো।
দেখা যাক। এই যে আমাদের পাক্কা মিস্ত্রি কাজ করছে। হয়েছে?
হ্যাঁ, জল উঠছে তো?
হয়েছে? জল উঠছে না, এবার উঠছে, এবার উঠছে।
হ্যাঁ,
হ্যাঁ, পাকা মিস্ত্রি, পাকা মিস্ত্রি।
উঠছে।
হ্যাঁ হ্যাঁ, উঠছে উঠছে। এই তো আমাদের পাকা মিস্ত্রি জল তুলেছে। আসলে মাটি দিয়ে ওই পাইপগুলোর হাওয়া বন্ধ করা হয় তো, যখন মাটি শুকনো হয়ে যায় ফেটে যায়, জল বেরিয়েছে। সোজা গিয়ে মাটি যেখানে যেখানে ফাঁক আছে জল ঢুকে গিয়ে মাটিগুলো বসে যাচ্ছে।
ছোট্ট একটা গরুর বাচ্চা এসেছে কাদের?
ওই যে মোর মার বাঁধা তো পাশে।
নীতিশ দাদের বাচ্চাটা?
হ্যাঁ,
ও, তুমি একেবারে গ্রাম্য বধূর মতো কাজ করছো, দেখেছো?
আমি কি শহরের? আমি তো গ্রামেরই জন্ম, সুন্দরবনের জঙ্গলে।
এখন মনে হচ্ছে তুমি মাঠের মাঝখানে একটা তাঁবু খাটিয়ে সেখানে কাজকর্ম করছো।
তাও ছাড়া কি এটা
সেই
কি এখনো বানতে পেরেছি? আমি বরাবরই জন্ম হয়েছে গ্রামে, গ্রাম ভালোবাসি, গ্রামেই থাকতে চেয়েছি। লোকজন ভিড়ভাট্টা গাড়ি ঘোড়ায় যেন কষ্ট হয়, যেটা তোমরা পারো আমি পারি না।
আমি পারি, কিন্তু আমার ওই যখন গাড়ি চড়ে পুরো কলকাতা এদিক ওদিক মাঝে মাঝে ঘুরি না, যখন 1-2 ঘন্টা, সেই দিনে আমি খুব নার্ভাস হয়ে যাই।
বাসটা বিশেষ করে, আর বাসে তো আমি একদমই উঠতে পারি না।
বাস আমিও গিয়ে এক জায়গায় বসে যাই, কাজ করি, সেই দিনটা একটু ফ্রি থাকি।
বাঁশ কেটেছিল, সেই বাঁশের চোঁচগুলো উনুন ধরাতে সুবিধা হয়।
এটা একটু দেখো তো বেঁধে হয় কি,
তাও দেখি বাঁধি কেমন হয় দেখছি।
রোদটা অন্তত আটকে, হাওয়া সোজা হলে তাও বেরিয়ে যাবে।
রোদটা কোথাতে বাঁধবো? এইটা এই খুঁটি বাঁধবো বলছো?
হ্যাঁ হ্যাঁ,
তাও দেখি। এটা হেভি করে বাঁধা আছে, বুঝতে পারছো?
বাঁধো। আমি চাল ধুয়ে নিয়েছি, কিন্তু ওখানে প্রচুর রোদ, মানে এখন বাজে 11টা 20, কিন্তু ওখানে রোদ চলে এসছে। রান্না হবে, ফাঁকা মাঠে রান্না হতে গেলে অনেক কষ্ট ঝামেলা, কিন্তু আমরা হারবো না, রান্নাও করব, খাবো,
অনেক ঝামেলা, আর মানছি না।
মানবো না। এই মাথা তো বাঁধানোর জায়গা আছে, একটা মাথা এখানে এখানে বাঁধিয়ে দাও, ওখানে বাঁধিয়ে দাও, বাস
হয়েছে একটা
হয়েছে একটা আপাতত। আমি বাসন মাজছিলাম, তুমি তো অনেক কাজ করেছো। আয়ুষের বাবার শরীরটা ঠিক ভালো যাচ্ছে না, তা 2-3 দিন একটু ছুটি নিয়েছে, তা সে বাড়িতেও আর কাজ শেষ হয় না, একটু বসে শোয়ে, বলে আবার এই কাজটা একটু করি।
কাজ থাকলে কাজ করতে ইচ্ছে হয়।
দরজাটা বন্ধ করে দাও আগে।
এখানে দড়ি বাঁধতে হবে, জায়গা নেই না তো।
নেই তাহলে বাঁধো। এই বেঁধে গেছে, বেঁধে গেছে, ছিঁড়ে যাবে। জল আটকাবে না?
কি হয়,
না জল আটকাবে না মনে হয়।
হালকা হালকা তো ইয়ে রয়েছে, ছিদ্র আছে।
ছিদ্র আছে। দাও দেখি হাওয়াটা একটু কমে কি হবে?
দেখো ওখানে হাওয়াটা
অনেকটা কম, বুঝলে?
খুব যে এত জোর আজ ঝড় হচ্ছে, লাগছে না,
হ্যাঁ দাও দাও, এইভাবে দাও।
কিছুটা তোমার সেভ হবে।
হ্যাঁ হ্যাঁ অনেকটাই বিশাল জোর যেটা হচ্ছে সেটা আসছে না। সকাল থেকে এদিক ওদিক করতে করতে বেলা কিন্তু 10:30 10:45 বেজে গেছে। এখন রান্না বসাবো, তো প্রচন্ড হাওয়া হচ্ছে, প্লাস্টিকটা একটু টানানো হয়ে গেছে, প্লাস্টিক টানিয়ে দেখি এখন কতটা হাওয়া আটকায়। আর একটা কক মুরগ নিয়ে এসেছে, কক মুরগি। কক মুরগিটা কি এটা আপনারা অনেকেই লিখছিলেন, যে মুরগিগুলো আর কি ডিম পাড়ে, যে আমরা যে ডিমগুলো খাই, যে ডিম ট্রে ধরে বিক্রি হয়, ওই ডিম যে মুরগি পাড়ে সেই মুরগি ডিম পাড়ার মেয়াদ শেষ হলে বিক্রি করে দেয়। তো ওটার ওজন বেশি হয় না, 800 900 থেকে 1 কিলো 200 পর্যন্ত যায়, তার বেশি আমি যতবার নিয়ে এসেছি কোনোদিন বড় পাইনি, কারণ ওরা ডিম পাড়ে আর রোগা গা চেহারা দেশি মুরগির মতো।
হয় 1 কিলো 500 600, খুব কম,
যতবার নিয়ে এসেছে 1 কিলো 200 900 800।
খুব ছোট ছোট পাওয়া যায়।
হ্যাঁ, তো ওই মুরগি একটু শক্ত হয়, প্রেসারে দিতে হয়। তাই আজকে তো উনুনে করতে হবে, প্রেসার ও বাড়ি, তাও প্রেসার এখানে থাকলেও মনে হয় দেখা যেত। তা ওর ওই ডান্ডাটায় প্লাস্টিক ধরনের দেওয়া থাকে, ওটা উনুনে দিতে ভয় করে। তাও যদি এই ঝিঁক ছাড়া উনুন হতো তবুও ঠিক ছিল। তো এখন উনুনেই করবো দেখি, বা মানে কাঠের জালে ধিক ধিক করে জাল দিলে সেদ্ধ হয়ে যাবে। এখন চাল দিয়ে হাঁড়িতে বসিয়ে দিয়েছি, এখন উনুন কতটা জলে আগে দেখি। আজকে প্রচুর হাওয়া হচ্ছে, প্রচুর পরিমাণে। আর কুলেখাড়া শাক এনেছে, ওটা সেদ্ধ করব। চাল ধুয়ে এনেছি, ধুয়ে রাখতে রাখতে শুকনো ঝরঝরে হয়ে গেছে চাল,
খুব হাওয়া হচ্ছে,
খুব হাওয়া। এমনি চালে জল টেনে নেয়, তার উপরে হাওয়াও হচ্ছে। চালটা একেবারে হাঁড়িতে দিয়ে তারপরে উনুনটা ধরাবো। আর একেবারে দুবেলার রান্না। অন্য অন্য দিন ভোরবেলা হাওয়া থাকে না, তো ভোর ভোর 5টা 15-য় উঠে পড়েছিলাম, ক্যামেরাটা অনও করেছিলাম। তো তখন থেকে দেখছি হাওয়াটা প্রচুর, তো ভাবলাম বেলা হলে কমবে। কখনো ভোরবেলা থেকে শুরু হয়, কখনো দুপুর থেকে শুরু হয়। তো এখন আপাতত একটু যেন কমেছে, সকাল থেকে যেন আরো প্রচুর পরিমাণে হচ্ছিল। তাই এই নেটটাও টানিয়ে দেওয়া হয়েছে, তাই ভাত ফুটে উঠেছে। আর মাংসটা এখন পিস করে নেব, মাংসটা পিস করে নেব। পেঁয়াজ আদা রসুন ছাড়িয়েছি,
খাওয়া দাওয়াটা যেন সব কেমন একটা গুলিয়ে যাচ্ছে না,
একবারে রান্না করে নিচ্ছি রাতের মতন।
টাইম টেবিল।
কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে। আমি তো আছি, আমি থাকতে তোমাদের খাওয়া বন্ধ করতে দেবো না।
ঠিক, আমরা যে 10 বছর ওখানে কষ্টটা পার হয়ে এখানে এসেছি, এখানে অনেকটা শান্তি।
গ্যাসটা বসানোর জায়গা থাকলে তাও নিয়ে আসতাম, এখানে এত হাওয়ায় গ্যাসও জ্বলবে না।
হ্যাঁ, এই গরমের সময় পুরানো বাড়িতে কেমন কষ্ট পেতে একটু বলো তুমি দেখি শুনি।
ওখানে কোনোদিন দুপুরবেলা থাকতে পারিনি, গাছতলায় বসে দিন কেটেছে,
আমি যখন ফোন করতাম তখন কি বলতে, এই বাবুকে নিয়ে গাছের গোড়ায় বসে রয়েছে,
গাছতলায় বসে আছি সবাই। ওখানে ওখানে হাওয়াই ঢোকে না। পাশাপাশি যাদের একটু ভালো ঘর বাড়ি তারা থাকতে পারতো, আর আমাদের ঘরটা খুব নিচু তো
আর কোনো জায়গায় তো হাওয়া ঢোকার কোনো পরিস্থিতি নেই।
না। অনেক দর্শক বন্ধু এসেছে, তারা জানে ভালোভাবে, প্রচুর কষ্টও পেয়ে গেছে ও ঘরে এসে।
একটা কি হয়, একদিক দিয়ে হাওয়া ঢুকে আর একদিকে বেরিয়ে গেলে তাও অনেকটা গরম কম হয়,
আমাদের হাওয়া ঢোকার জায়গাই ছিল না।
আর বেরোনোরও জায়গা নেই, দরজা দিলেই আটকে যাচ্ছে সব।
যে খাটটাতে থাকতাম তার পিছনে একটা জানলা কেটেছিলাম, কিন্তু পিছনের বাড়ির এমন ভাবে বাথরুমের পাইপটা দুর্গন্ধ আসতো বলে সেটা পুরো প্লাস্টিক দিয়ে বন্ধ। আর দক্ষিণ দিকটা পুরো বাবাদের বাড়ি ছিল বলে ওদিকটা কোনো হাওয়া আসার রাস্তা ছিল না।
এখানে যেন অনেক স্বচ্ছভাবে আছি, যেন একটু গা খুলে আছি, কোনো ঝামেলা নেই, কোনো কিছুই নেই। শুধু রান্নার সময় হাওয়াটা বেশি হলে একটু কষ্ট হচ্ছে।
সেই জঙ্গলে বসবাস করার মতো।
হ্যাঁ, আমরাই একমাত্র ফ্যামিলি। মাংসের মশলাপাতি এবার রেডি করে নেব। কেটে নিয়েছি, ধুয়ে জলে দিয়ে রেখেছি,
টমেটোগুলো পচে গেল, ফ্রিজে রাখা হচ্ছে না তো? ওই যে
ফ্রিজে রাখা হচ্ছে না বলে। দাম কম থাকতে 2 কিলো নিয়ে ফ্রিজে রেখে আসতে হবে, যখন দাম বেড়ে যাবে খাওয়া চলবে, ওখান থেকে একটা দুটো করে নিলেই হয়ে যাবে।
এখন মনে হচ্ছে তুমি মাঠের মাঝখানে একা বসে কি কাজ করছো।
তাই একাই তো, আর কেউ আছে? ভাতটা হয়ে গেছে, হাওয়া হচ্ছে, কিন্তু আমার গুরুজনদের আশীর্বাদ আছে, যার জন্য আমি ভাত হয়ে গেছে, প্রথম স্টেপ পার করে এসেছি।
ঠিক ঠিক, একটা গুরুজন মাথার উপর দিয়ে গিয়েছে, কিন্তু তোমার হাজার গুরুজন মাথার উপর আশীর্বাদ করে বসে আছে।
অবশ্যই।
কতজন সদস্য তোমার দেখতে এসেছে দেখো, বলতে বলতে আবার দেখো
ওই যে
তোমার আশেপাশে সবসময় খবর নিয়ে যাচ্ছে।
তাদের দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে। লোহার কড়াইতে প্রথমবার মাংস রান্না করব, কখনো করিনি। তেল দিয়ে দিচ্ছি, আলুটা আগে ভেজে নেব। প্রচন্ড তাড়াতাড়ি গরম হয় কড়াইগুলো। আদা রসুন করনে করে নেব। এখন যেভাবে চলছে ওইভাবেই চলে যাক জীবন।
আলুটা ভাজা হয়েছে, তুলে নেব। হাওয়া হচ্ছে কিন্তু উনুন ভালো জ্বলছে, অসুবিধা হচ্ছে না। মাংসটা মাখিয়ে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো উড়ে চলে যাচ্ছে। লবণ, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা। এই গরম মশলাগুলো আমাকে, গরম মশলার এই ডাল বড় বড়, এই গরম মশলাগুলো আমাকে কানাডা থেকে যে আন্টি এসেছিল কলকাতায়, উনি পাঠিয়েছিলেন। গোটা গরম মশলা দিয়ে দেবো তেলে। রসুন কোড়া, আদা, পেঁয়াজ কুচি। এইটা বেশ অনেকটা জায়গা, বড় তো।
রান্না করতে ভালো হচ্ছে তোমার।
লবণ, হলুদ গুঁড়ো, টমেটো। কাঠের উনুন যখন সুন্দর জ্বলে রান্না করতে কি ভালো লাগে। আর যখন একটানা কাঠের উনুনে রান্না হয় তখন গ্যাসে জ্বালালে মনে হয় কি একটু একটু করে জ্বলছে, সেই যে দাউ দাউ করে জ্বলতো সেটা আর পাওয়া যায় না। টমেটো, পেঁয়াজ, রসুন সব মশলাগুলো ভাজা হয়ে গিয়ে তেল ছেড়েছে। মাংসটা দিয়ে দেবো। মাংসটা তেল ছেড়েছে, তবু আরো একটু কষিয়ে নেব। এগুলো ওই ডিম পাড়া মুরগি তো তেল হয়। মাংসের থেকে তেল ছেড়েছে, এবার আলুটা দিয়ে আর একটুখানি নেড়ে চেড়ে জল দিয়ে দেবো।
এই কড়াইগুলো এত সুন্দর, কড়ার গায়ে লোহার কড়াই তো প্রথমে আমি ভয় পাচ্ছিলাম যে মাছ টাছ ভাজতে গেলে ধরে নেবে, কিন্তু না,
আমার জানা ছিল না তো, তুমি প্রথমে প্রথমে।
হ্যাঁ জানা ছিল না সত্যি কথা এটা, কিন্তু খুব সুন্দর। জল দিয়ে দেবো, প্রচুর ফুটবে,
ও উনুনটা কি সুন্দর জ্বলছে দেখো,
হাওয়া নেই।
শুকনো কাঠ থাকলে
আয়ুষ আর আয়ুষের বাবা চলে এসছে, আয়ুষকে আনতে গিয়েছিল ওর বাবা। রৌদ্রে আমি কিছু দেখতে পাচ্ছি না, সোনাটা কই? সোনাকে দেখা যাচ্ছে না, ওই তো চকচক করছে। তরকারি ফুটছে, তুমি গেছো স্কুল থেকে এসছো, এখনো সেই তরকারি ফুটছে, কক মুরগি সেদ্ধ হচ্ছে।
রোদ এদিক ওদিক ঘুরে যাচ্ছে, তোমার মুখ কালো হয়ে যাচ্ছে যে।
ওরকম সমস্যা হবে একটু পরে। গুঁড়ি ফুট দিয়েছে। তরকারিটা হয়ে গেছে, পুরো কানা অবধি জল দিয়েছিলাম ফুটিয়ে ফুটিয়ে, একদম মাখা মাখা তরকারি হয়ে এসছে প্রায়। এবার গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। অনেক বেলা হয়ে গেছে। আয়ুষের বাবা বাড়ি থাকলে বেশি রান্না করতে দেরি হয়ে যায়, না থাকলে কিন্তু ঠিক সকালবেলা হয়ে যায়,
তাতে কষ্ট কম হয় নাকি?
কষ্ট কম হয়।
কষ্ট তখনই হয় হুটোপাটা করে, এখন রোদের কষ্ট হচ্ছে।
এখন আলাদা কষ্ট, তখন আলাদা কষ্ট।
আছি তুমি রিল্যাক্সে করছো, ও হচ্ছে হয়
হচ্ছে হয় হচ্ছে হয় করে করে দেরি হয়ে যায়।
ট্রেনে।
তরকারিটা ঢেলে নেব, শাকটা এই কড়াইতে সেদ্ধ করে নেব, একটু জল দিয়ে দেবো।
তোমার টমেটো চিবাচ্ছে, টমেটো চিবাচ্ছে, দেখো মুখে রস গড় গড় করে পড়ছে, বলো হবে।
সকালে আলু সেদ্ধ করে জল ঢালা ভাত ছিল, খেয়েছিলাম। তো আলু সেদ্ধ বেশি ছিল, সেটাই শাকের সঙ্গে মেখে নিচ্ছি, ওই জন্য আর সেদ্ধ করিনি। খাওয়া তোমার দরকার, কিন্তু আজকে কড়াই চাপানোর সঙ্গে এত আগুনের তাপ, শাক শুকনো হয়ে গেছে সঙ্গে সঙ্গে সিদ্ধ হয়ে। ওই ভাতগুলো তুমি সব খেয়ে নাও। আজকের আয়ুষ কানায় বসেছে, কি ব্যাপার?
ঠিক আছে,
হেভি লেগেছে শাকটা।
ভালো লেগেছে?
হ্যাঁ।
খাও,
এই শাকটা যদি প্রতিদিন খাওয়া যায়,
খুব ভালো। নিয়ে আসতে হবে প্রতিদিন, আর এক জায়গায় লাগাতে হবে, এক জায়গায় না রুলে হবে না। আয়ুষকে প্রতিদিন জল খাওয়াতে হবে এই শাকে।
কারণ বর্ষাটা না হলে হবে না।
এটা স্বাদের জন্য না, এটা শরীরের জন্য।
হুম। শাকটা খেয়ে গরমে তো ভালো লাগছে না আয়ুষ?
হ্যাঁ,
ঠান্ডা ঠান্ডা মতো লাগছে না?
আজকে দেখছি হাওয়াটা হচ্ছে না।
হুম।
রান্নার সময় কি হাওয়া ছিল,
এখন একটু হাওয়া কম, আর দেখো দেখছো না কি বাধা রয়েছে, ওই জন্যই তো হাওয়াটা লাগছে না।
কমেছে এখন। ওটা কি বাধা? আয়ুষ এত তাড়াতাড়ি খেলো কি করে? কক মুরগির ছোট লেগ পিস। ও আজকের উনুনে সেদ্ধ করেছি।
হ্যাঁ,
হ্যাঁ
উনুনে
হ্যাঁ, উনুনে খেয়ে দাও। তোমার দেবো?
দাও তোমার দাও, তুমি এক সময় নাও, সবার পাতাল পড়ে।
খাওয়া পাতে পড়ুক না। ঠিক কথা। আজকেরও ধরেছো না? আসো, পাকার মাথায় যাচ্ছে বুড়ি।
সেদ্ধ হয়েছে মাংস?
হুম,
উনুনে সেদ্ধ।
উনুনে সেদ্ধ,
হেভি টেস্ট।
উনুনে সেদ্ধ বলে অবহেলা করলে হবে না, বাঁশ দিয়ে সেদ্ধ করেছি।
হ্যাঁ,
বাঁশ দিয়ে সেদ্ধ করেছি।
আমার পাতায় এত হলো কি করে? আমি তো এত নেইনি।
আর আমার কম হয়ে গেল।
হুম,
বাবু কম হয়ে যাচ্ছে, তুমি নাও নাও, যা ইচ্ছা নাও।
শিগগির বেশি করে দি বাবা।
টেস্ট লেগেছে ভালো।
ট্রেন লেগেছে না?
হুম।